গুড ইভিনিং বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবার তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গের আরো এক মার্কেটের খোঁজ দিতে।
পুজোয় কিন্তু পুরো ধোঁয়াধার ধোঁয়াধার পুজো, এরকম দেবে একদম ধুয়ো ধুয়ো।
হ্যাঁ, এই তো
বাবা দেখতে পাচ্ছি না, ভাইরাল ভাইরাল, ধরলেও ভয় লাগে
ভাইরাল
হ্যাঁ,
যদি ঘাড়ে চাপে।
এরকম করে যাবে।
আইশ্যাডো আছে, ঠিক আছে। তারপরে এর মধ্যে ম্যাট শাইনিং গ্লিটার আপনি পাচ্ছেন।
আচ্ছা
তারপরে হয়তো বা হাইলাইটার, ব্লাশার, কম্প্যাক্ট। চব্বিশ ঘন্টা বলতে পারবো না, চব্বিশ ঘন্টা হয়তো দোকান দেবে, কিন্তু আমরা বারো ঘন্টা।
আচ্ছা
সিবিএ যারা ঘুরতে যারা যাও তাদের জন্য সব থেকে বেস্ট একদম, সেটাও আবার এসপ্ল্যানেডের এখানে। আর এইখানে অনেক অনেক কম দামে তোমরা জিনিস পেয়ে যাবে। এই মার্কেটে সবকিছু খুঁটিনাটি তথ্য থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। এর আগের যে ব্লগিং গুলোতে তোমরা খুব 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 আশা দিয়েছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগের ব্লগিং এ তোমাদেরকে ইউনিক কালেকশন দেখিয়েছিলাম এসপ্ল্যানেডে, এই ব্লগিংও থাকবে কালেকশন। তাহলে চলো বেশি দেরি করবো না, কারণ ভিডিওটা বেশি লং করবো না, লং করলে বোরিং হয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে মার্কেট, আর এই মার্কেটেই হচ্ছে অনেক কিছু কালেকশন যেগুলো তোমরা দেখতে পাবে। আর কসমেটিক কালেকশন এখানে আছে, এখানে দেখো কসমেটিক কালেকশন আছে, আর এখানে দেখো কানের কালেকশন আছে।
আচ্ছা, এবারে কিন্তু সামনে পুজো আসছে, সমস্ত রকম কানের কালেকশন। চলো, এগুলো কত করে?
যা নেবে সব তিরিশ টাকা।
এখানে যা আছে সব তিরিশ,
হ্যাঁ, সব তিরিশ, বড় বড় বি তিরিশ টাকা।
এগুলো তিরিশ।
হ্যাঁ, এগুলো টাকা তিনটে,
কি বলে, দাম দাম শুনে মাথা নষ্ট। এখানে কিন্তু বলছে তিরিশ টাকা, এখানে আবার তিনটে কানের আছে। এই দেখো তিনটে কানের, মানে তিনটে সেট তিরিশ টাকা। এগুলো এগুলো কি আছে?
সব তিরিশ, সব তিরিশ। ব্রেসলেট আছে, ব্রেসলেট।
এগুলো ব্রেসলেট আছে, এগুলো তিরিশ টাকা। ওয়াও, কত সুন্দর দেখো। দেখ আর একটু দেখা তোমাদের ইচ্ছে, এই যে পাথরের মধ্যে দেখায়, বিভিন্ন রকম পাথরের উপরে আছে, এই যে এরকম আছে, সব তিরিশ, সব তিরিশ, হোলসেল তিরিশ। আচ্ছা, কেউ যদি একটু বেশি পরিমাণে না, একটু কম টম হবে?
না, কম সম না, একই দাম, সব ফিক্স প্রাইস।
ফিক্স প্রাইস তিরিশ, কিন্তু বিভিন্ন রকম কানের কালেকশন পেয়ে যাবে। এই দেখো থার্টি, তিরিশ, তিরিশ, মানে বড় ছোট।
ডিসকাউন্ট দেবে তো? সব ডিসকাউন্টই আছে, সব থার্টি।
এই যে তিরিশ টাকা, এত বড় বড় কানেরও কিন্তু তিরিশ পাচ্ছ।
দেড়শো টাকা, দেড়শো টাকা।
এই দেখো তিরিশ টাকা।
দেড়শো, ওয়ান ফিফটি কমই আছে দাদা, আর কম হয় না।
কি বলছে, দাম শুনে মাথা নষ্ট। এগুলো সব বুঝতেই পারছো বাজারে কিন্তু এগুলোর দাম কিরকম।
আরে বাবা তো সস্তা আছে আপনার কাছে, और
তাড়াতাড়ি চলে আসো, পুজোর কিন্তু পুরো ধামাকা। এই ব্রেসলেট গুলো কিন্তু তোমরা তিরিশ টাকা পাবে।
बोलिए बोलिए, थर्टी में आइए।
এই দেখো বিভিন্ন রকমের ডিজাইন আছে বাচ্চাদের জন্য, বাচ্চা বড়। এই যে তিরিশ। আচ্ছা দাদা, আচ্ছা দাদা, এখানে মার্কেটটা কখন বসে আর এর এরিয়াটা কোথায়?
হ্যাঁ,
এই দোকানে আসতে গেলে কোন এরিয়াতে ঢুকতে হবে? এটা নিউ মার্কেটের?
এই এই দোকানে আসতে গেলে আপনার গ্র্যান্ড হোটেল আছে, গ্র্যান্ড হোটেল ঠিক বাঁ দিকে নেবেন, বাঁ দিকে নেওয়ার পরে প্রথম কসমেটিক দোকান আমারটা পড়বে।
আচ্ছা, এই আইশ্যাডো গুলো কিরকম আছে?
এটা আইসোডো, হ্যাঁ, এটা কনসিলার প্যালেট, এটা ডার্ক সার্কেল যে হয় এসব যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুশো কুড়ি টাকা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ব্রাশ ব্রাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কত?
হুম, হ্যাঁ, না এটা কম সম হবে।
দুশো কুড়ি টাকা। এগুলো কি ফিক্সড প্রাইস নাকি একটু কম সম হবে? কম সম হবে। আর এইগুলো?
হ্যাঁ, এটার মধ্যে আইশ্যাডো আছে, ঠিক আছে। তারপরে এর মধ্যে ম্যাট শাইনিং গ্লিটার আপনি পাচ্ছেন।
আচ্ছা
তারপরে হয়তোবা হাইলাইটার, ব্লাশার, কম্প্যাক্ট, হয়তোবা আপনাকে এটা কিনতে হবে, তো এর মধ্যে আছে।
আচ্ছা, এর মধ্যে মানে একটাতেই two in one, buy one get one.
হ্যাঁ, two in one. হ্যাঁ, এই ব্লাশারটা কিনতে হবে কেন, তো এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিনতে হবে না, একটাতেই পেয়ে যাচ্ছে।
এটা আড়াইশো টাকা আছে দাম, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো কি আছে?
নেল রিমুভার আছে, মানে নেল পেন্ট সাফা ইয়ে করবে ও।
আচ্ছা, এগুলো রিমুভার আছে কুড়ি টাকা করে।
হ্যাঁ, কুড়ি টাকার দাম আছে ওটা। হুম, ওয়্যাপস
আচ্ছা, এইগুলো? আচ্ছা, এইগুলো কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, এগুলো কি দাম কমবে? আর এখানে এইগুলো দেখছি
এটা ফাউন্ডেশন আছে, লাইট আছে, মিডিয়াম আছে, আড়াইশো আছে, দুশো আছে, সাড়ে তিনশো আছে।
কিরকম দাম? আর এখানে এইগুলো
হ্যাঁ, এটা মেকআপ ব্লেন্ডার, মেকআপ পাপ তিরিশ টাকা।
মেকআপ ব্লেন্ডার কত? তিরিশ টাকা পিস না সেট?
হ্যাঁ, সিঙ্গেল।
Single piece.
হুম, একটা মিনি ব্লেন্ডার আছে আপনি পঞ্চাশ টাকা, এই চারটে আপনি পাবেন পঞ্চাশ টাকা মিনি ব্লেন্ডার।
আচ্ছা, এগুলো চারটে পাবো পঞ্চাশ টাকা। আর ওই ব্রাশ দেখছি,
হ্যাঁ, যদি একটা দাম আমি ধরি তিরিশ টাকা, ব্লেন্ডিং ব্রাশ থেকে বলে এটা।
আচ্ছা, এগুলো তিরিশ টাকা।
হ্যাঁ, এ পুরো সেট দেড়শো টাকা।
আচ্ছা, এক এক পিস হচ্ছে তিরিশ টাকা আর পুরো সেট হচ্ছে দেড়শো টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা, হ্যাঁ দেড়শো টাকা। কাস্টমারটা আমার অফার আছে, যেন আমার কাছ থেকে কাস্টমার নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো লিপস্টিক আছে?
হ্যাঁ, ভালো ম্যাটবি এখন চলছে।
আচ্ছা, দেখি একটু।
হ্যাঁ, এখন রানি পিঙ্ক চলছে এখন।
আচ্ছা, এগুলো কি ওয়াটার প্রুফ?
হ্যাঁ, এই কালারটা ওয়াটার প্রুফ, বারো ঘন্টা লং লাস্টিং থাকবেই, শিওর, গ্যারান্টেড, একদম গ্যারান্টেড।
কতক্ষণ থাকবে? থাকবেই, শিওর, গ্যারান্টি? আচ্ছা, তাহলে এখানে আচ্ছা
আমি চব্বিশ ঘন্টা বলতে পারবো না, চব্বিশ ঘন্টা হয়তো দোকান দেবে, কিন্তু আমার বারো ঘন্টা হ্যাঁ গ্যারান্টি থাকবে।
বারো ঘন্টা গ্যারান্টি থাকবেই। আচ্ছা, এগুলো পিস কত?
Hundred rupees.
Hundred rupees.
হুম, হয়তো বা কাস্টমার আমাদের বলে কি যদি কমসম যদি করে, তো মানে আমরা কমসম একটু সমাজ সেবা একটু করতে পারি যেন।
আচ্ছা, বুঝতে পেরেছি, একটু কম সম হয়ে যায় এসে বললে একটু।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কাস্টমার হয় আমাদের কাছে নিজে কেন, মানে কাস্টমারের কাছে রিটার্ন যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, তাহলে আপনার নাম আর ফোন নাম্বারটা দিন, যদি কোনো রকম কারোর প্রয়োজন হয় নিশ্চয়ই আপনার এখানে এসে যোগাযোগ করে নেবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
নামটা বলুন।
আমার নাম গুড্ডু আছে, আমার নাম গুড্ডু আছে।
ওইদিকে থাকে। আর ফোন নাম্বারটা?
Seven double zero three seven five six five nine six.
hmm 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 ব্যাস। আর কটা থেকে কটা অবধি বসছেন?
সকাল নটা থেকে দশটা অবধি রাত্রে। এখন পুজোর সময় বন্ধ না, তিনশো পার্সেন্ট খোলা,
আচ্ছা, আর কোনো বন্ধ আছে কোনো দিন? তিনশো পঁয়ষট্টি দিনই খোলা। আচ্ছা, কেউ যদি এসে ফোন করে নেয় স্ট্যান্ডার্ড প্ল্যাটফর্মে, মানে আপনার মেট্রো স্টেশনের এখানে এসে, তো আপনি গাইড করে নেবেন তো?
একশো বার।
মোটামুটি একদম মার্কেট একদম জমজমাট। আসো, এসে একবার ভিজিট করো। আমার তো মনে হয় যে এখানে দামের মধ্যে তোমাদের পুষিয়ে যাবে। আর আমি সবসময় দেখাই একদম পকেট বাজেটের মধ্যে রুমাল কালেকশন।
এবার রুমাল রুমাল রুমাল
দেখো এখানে বিভিন্ন কালারে এখানে রুমাল গুলো,
কুড়ি টাকা
যা নেবে কুড়ি টাকা।
কুড়ি, হ্যাঁ চাপ দেবেন একটা করে দেবেন,
তো বন্ধুরা যা নেবে দেখো কুড়ি টাকা করে একদম রুমাল। এগুলো সব লেডিস রুমাল।
এইগুলো এইগুলো
দাঁড়িয়েও না হলে
ভাই, এইগুলো কুড়ি।
ভাই এইগুলো ভাই
এটা বি কুড়ি, এদিকে দশ।
এদিকে দশ।
ওয়ান টু থ্রি ফোর দশ টাকা।
আচ্ছা,
ওয়ান টু থ্রি কুড়ি আছে, মোজা একশো আছে, ওয়ান ফিফটি আছে। বান্দানা নেবে পঞ্চাশ টাকা দাম আছে। সব নতুন নতুন মোজা, হান্ড্রেড টেন পার্সেন্ট কটন আছে।
মানে পিওর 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 যদি সুত পিওর সুতোর এটা
হ্যাঁ দেখে নাও, চলে যান, দেখে নাও দেখে।
একদম ওয়ান হান্ড্রেড, তাই তো?
হ্যাঁ ওয়ান হান্ড্রেড
আর এইগুলো দশ টাকা। এই যে
বাবা
বান্দানা আছে, ওটা দশ আছে।
বিভিন্ন কালারের আছে, দশ টাকা।
এখন অব্দি দশ টাকা পাওয়া যাচ্ছে।
এদিকে সব দশ টাকা করে।
আর এইগুলো কুড়ি।
দুটোই দাম আছে এখানে, কুড়ি আছে আর দশ আছে। ওদিকে নেবে তিরিশ আছে পিওর সুতি রুমাল, ওটা নেবে প্রিন্টেড পঞ্চাশ টাকা দাম আছে। বাটি প্রিন্ট আছে কুড়ি টাকা দাম আছে, সব আছে।
আচ্ছা,
জেন্টস এগুলো হচ্ছে।
Hand towel, bath towel, gym towel সব আছে। কি লাগবে বলুন?
মানে ভাই যা বললো, মানে রুমাল একদম দশ টাকা থেকে চালু, তারপর টাওয়ালও পাওয়া যাচ্ছে, gym towel.
Hand towel, bath towel, gym towel.
লেডিসের bag পাওয়া যায় লেডিস কালেকশনের, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের।
ব্যাগগুলো কিরম দাম আছে?
একশো টাকা, সাড়ে তিনশো, তিনশো
একশো টাকা থেকে ভাই চালু, তাই তো?
থেকে স্টার্ট, সাড়ে তিনশো পর্যন্ত।
ও একশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা।
এই যে একশো টাকা পার,
বাহ,
এগুলোও একশো টাকা, একশো।
মাত্র একশো টাকা। পিওর লেদারও কি তোমাদের কাছে পাওয়া যাচ্ছে ভাই?
এই যে একশো,
এগুলো একশো করে,
এইগুলোও একশো, ছোটগুলো। আর ওই ছোট পার্স গুলো,
এগুলো সব একশো আছে।
ওই ওইগুলো না না, এই যে যেটা ধরলেন,
এটা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইগুলোও কিন্তু একশো।
এগুলো একশো।
হ্যাঁ, মানে আছে এখানে এটিএম ফেটিএম সব রাখা হবে। সাড়ে তিনশো। আচ্ছা, এখানে কি কমবে? অনেক কমবে তাই তো? মানে বার্গেনিং করলে কিছু কমবে।
তো এবারে একটু চলো কালেকশন দেখিনি। যেমন তোমার তো বড় বাজারে যেমন তোমাদেরকে আমি টেডি কালেকশন দেখেছিলাম, এবারে দেখাবো এসপ্ল্যানেডের টেডি কালেকশন। তো এখানে টেডি কালেকশন দেখো, এখানে দেখো বাঘ বসে আছে। বাঘটা দেখো, বাঘ একদম সবসময় একটু রাগী মুখ। এখানে কিরকম দাম আছে? হ্যাঁ, বারোশো টাকা।
এরকম করে যাবে। এগুলো কত দাম আছে ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা।
এগুলো কত করে?
Two hundred, two hundred.
Two hundred. আচ্ছা, আর টু হান্ড্রেডে কি আছে? এই স্পাইডার কত?
এটা থ্রি হান্ড্রেড পড়বে।
আরে মাছ মাছ
একদম two hundred,
two hundred fix price.
Fix price.
আর ওই মিকি, মিকি, এই যে মিকি, দেখি মিকিটা।
থ্রি ফিফটি
আবার ডাইনোসরও আছে, বাহ।
সব আছে।
মিকিটা দেখো থ্রি ফিফটি। আর ডাইনোসর গুলো কত?
ডাইনোসর গুলো কস্টলি আছে, টুয়েলভ ফিফটি দাম আছে, বারোশো পঞ্চাশ দাম আছে।
কিরকম? আচ্ছা, আর এখানে দেখছি পিছনে বড় বড় পান্ডা আছে, ভাল্লুক আছে, ওগুলো কত? টেডি গুলো,
ওইখানে দু হাজার আছে, ষোলোশো আছে, বাইশশো আছে।
ওই বড়গুলো
হ্যাঁ, সব বড় গুলো, ছ ফিট, ছ ফিট হাইট।
ছ ফিট। ও বাবা, তা তো আমার থেকেও বড়।
হ্যাঁ, ছ ফিট হাইট।
আচ্ছা, তার মানে বুঝতে পারছো, ওই যে যে পান্ডা দেখছো, ওখানে পান্ডাটা দেখিয়ে দাও। এই যে পান্ডা গুলো, এগুলো কিন্তু সব ছ ফিট, মানে আমার থেকেও লম্বা, আমার পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট, তার থেকেও বড় কিন্তু। আচ্ছা, কি লাবুবু কোথায়?
এই তো ঝুলছে,
ও বাবা, দেখতে পাচ্ছি না।
এই তো
ভাইরাল।
ভাইরাল ভাইরাল, ধরলেও ভয় লাগে যদি ঘাড়ে চাপে।
হ্যাঁ,
এ কত?
ওইটা ফাইভ হান্ড্রেড,
ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এখানে একটা ছোটা ডাইনোসর দেখছি, এ কত করে?
এটা টু টু ফিফটি লাগবে।
টু ফিফটি। এই ছোটা ডাইনোসর কিন্তু কোনো, মানে এখানে আসলে, আর এখানে তো বিড়াল দেখো,
বিড়ালের কালেকশন দেখুন,
ম্যাও ম্যাও ম্যাও, ও কি লাগছে। ম্যাও গুলো কত করে?
থ্রি ফিফটি আছে, থ্রি ফিফটি।
Three fifty. ও আরে এই দেখো গণেশ বাবা, এইটা কিন্তু পুরো ইউনিক দেখছি, পুরো কলার কাঁদি না না, পুরো ইউনিক।
হ্যাঁ, ए सिंगल केला नहीं फुलाया है। हाँ, থ্রি ফিফটি
তিন পিস কলার দাম কত?
বাবা, খেলে খেলে কিন্তু হজম হবে না,
অল টাইম থাকবে, অল টাইম বাড়িতে থাকবে।
অল টাইম জেগে থাকবে।
অল টাইম এরকম তরতাজা, ফ্রিজেও রাখতে হবে না, তাই তো? বিজনেসের জন্য তোমাদের এখানে থেকে যদি যোগাযোগ করে, তো তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম আছে বাবলু কুমার সাউ।
হ্যাঁ, নাম, phone number.
Phone number eight two four zero eight two four zero seven nine three eight seven eight.
এই দাদার কিন্তু আবার খেলনারও দোকান আছে, ওইটা টেডি দেখালাম। আর এখানে কিন্তু সমস্ত রকম টয় আছে, দেখো। এটা কি? ও বাবা, এই যে যাচ্ছে, দেখো সিঁড়িতে উঠছে। বাহ, এগুলো কত করে?
আরে এটা থ্রি ফিফটি লাগবে,
থ্রি ফিফটি। আর এগুলো
এটা থ্রি ফিফটি।
সব থ্রি ফিফটি।
ব্যাটারিওয়ালা জিনিস আছে ওরা।
আচ্ছা, এগুলো সব থ্রি ফিফটি করে।
হ্যাঁ,
আর এখানে এই যে ক্লে না গ্লে, এগুলো কত করে?
One twenty.
One twenty.
ए इसमें धुआं बैटरी लगा
আর এখানে ইয়ে, এই যে গান, গান
नहीं आ जाएगा,
গানগুলো
গানগুলো ধোঁয়া বেরোবে।
ওই দেখি একটু ধুয়ো বার করো।
ওরে বাবা, ফায়ার হচ্ছে, তা ধোঁয়াও বেরোচ্ছে। এগুলো কত করে?
এগুলো ফাইভ ফিফটি, নতুন আইটেম, নতুন আইটেম।
বুঝতে পারছো তো? এবারে পুজোয় কিন্তু পুরো ধোঁয়াধার ধোঁয়াধার পুজো, এরকম দেবে একদম ধুয়ো ধুয়ো।
হ্যাঁ,
আর একটা সেট করছে ডাইনোসর, একেই শুট করবো ভাবছি।
কোনো সাইড ইফেক্ট নেই, জল দিবে বাচ্চারা আরামসে খেলবে।
ব্যাস ব্যাস ব্যাস,
মানে টোটাল এই বছরের জন্য একদম ইউনিক জিনিস তো।
ইউনিক জিনিস,
এই দেখো ড্রাগন রেডি।
সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
না
বাহ, এগুলো কত করে?
এগুলো সেভেন ফিফটি,
সেভেন ফিফটি। আচ্ছা, কম টম কিছু হবে তো?
ডিসকাউন্ট হয়ে যাবে, নেওয়ার পরে ডিসকাউন্ট হয়।
ডিসকাউন্ট হয়ে যাবে, নেওয়ার পরে ডিসকাউন্ট।
দাদা একটু ওটা হাতে তুলুন।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ। দেখছি কত করে এগুলো?
কোন এই পারি ডান্স করবে, লাইট জ্বলবে, ঘুরবে।
আচ্ছা, এরপরই কত? পরি
এই ফোর ফিফটি দাম আছে।
ফোর ফিফটি। আর ওখানে বড় বড় যে গাড়িগুলো দেখছি ওগুলো?
ওগুলো চার্জেবল আছে, ধোঁয়া বেরোবে, লোহার গাড়ি আছে মেটালওয়ালা।
আচ্ছা, ওগুলো মেটালে পুরো, ওগুলো কিরম দাম?
হ্যাঁ, মেটালের থার আছে সাড়ে আটশো টাকা, এইটা দাম আছে সাড়ে নশো টাকা।
আচ্ছা, আর এই বারবি সেট গুলো?
Barbie set three fifty, two fifty,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এরকম প্রাইসেরই আমরা পেয়ে যাচ্ছি, তাই তো?
four fifty.
আর এখানে একটা হেলিকপ্টারও দেখছি।
হ্যাঁ, ওইটা ফ্লাই করবে, উড়বে, চার্জেবল আছে।
আচ্ছা, এখানে একটা বড় স্ট্যান্ড গান দেখছি, এটা
ওইটা বি বড় গান আছে।
বাহ, এই আবার ফায়ার বলছে, দেখি। ও, তাহলে তোমাকে শুট করবো। এই যে এরকম ফায়ার বলছে, আর এরকম কিন্তু গুলি ঘুরতে থাকবে। মানে পুজো এবার কালী পুজো পুরো জমজমাট। তবে বলবো তোমাদের বন্ধুরা, বাচ্চাদের মোবাইল থেকে সরাও, মোবাইল থেকে সরিয়ে এরকম টয়ের উপরে দাও, ওরা ভালোও থাকবে, ওদের চোখটাও ভালো থাকবে, আর সাথে ওদের মাইন্ডও ফ্রেশ হবে। আর এইগুলো নিয়ে কিন্তু খেলে প্রচুর মস্তি। আমারই ভালো লাগছে, আমি মনে হচ্ছে ছোটবেলায় ফিরে গেছি। বন্ধুরা, তোমাদেরকে ওইদিকে আমরা দেখিয়ে দিলাম টেডি, এই ভাইয়েরই দোকান। আর এখানে কিন্তু টয় বিভিন্ন রকম পাবে, এখানে কিন্তু এরা হোলসেলও পাবে, তো হোলসেল প্রাইসও পাবে।
হ্যাঁ, হোলসেল,
ফোন নাম্বার তোমাদের তো থাকবেই ভিডিওতে, তোমরা কল করে নেবে, কোনো অসুবিধা হলে যোগাযোগ করে নেবে। আর এখানে রিজনেবল প্রাইসে পাবে, আর বার্গেনিং করবে নিশ্চয়ই কিছু দাদারা কম করে দেবে, তাই তো?
হ্যাঁ ডিসকাউন্ট হয়।
এখানে দেখো টুপি কালেকশন, এবার একটু দেখবো। আর এখানে একদম ছোট থেকে একদম বড় সাইজের টুপি আছে। দাদা এই ছোটদের টুপি কত করে যাচ্ছে দাদা? ওয়ান হান্ড্রেড, মানে বন্ধুরা একশো টাকা করে, একদম খুব সুন্দর।
বন্ধুরা দেখে নাও। দাদা এখানে যা নেবে ছোটদের সব একশো টাকা নাকি দাদা?
हाँ, बच्चे का सब एक सौ का है, डेढ़ सौ है, दो सौ पचास है, टू फिफ्टी है, वन फिफ्टी है।
আর
আর এই গোল টুপিগুলো
ये सब भी हंड्रेड का है, वन हंड्रेड করে আসবে, এখন দেড়শো টাকা আসবে, একশো টাকা আর দেড়শো
মানে এগুলো একশো টাকা করে, ওগুলো দেড়শো টাকা।
দুই একটা দুই একটা তুলে দেখানো।
টাকা বড়।
তো বন্ধুরা দেখো এই কালারটা আমার খুব সুন্দর কালার, ফেভারিট কালার।
এই যে দেড়শো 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 দেড়শো।
দেড়শো।
दीदी हम लोग का
এতক্ষণ রয়েছে এখানে ঢুকে আছে। এখানে কিন্তু একটা শিং আছে,
দাদা এগুলো এটা কত করে দাদা? এটা একশো নাকি?
One fifty, One fifty का भी, हंड्रेड का भी, सब रेंज का है।
One fifty.
এরকম শিং আর আছে নিচের দিকে।
नहीं, सिंग वाला वो एक ही पीस है, ओनली वन पीस है।
আর এখানে আবার যে ডাইনোসর ফাইনোসর আছে বাচ্চাদের।
ये सब है आपका छोटा नहीं है दोस्त।
ওইখানে ওই ক্যাপটা দেখাতে বলো তো, ওই যে
अरे छोटा में ऐसा आएगा आदम टाइम
দাদা ওই টুপিটা কি দাম আছে দাদা? ওই যে ওয়ান ফিফটি।
वन फिफ्टी, डेढ़ सौ इधर भी लगा हुआ।
লে লিচে দেখাতে বলো তোমার।
हाँ।
ছাড়ো ছাড়ো, ধরো ধরো ধরো।
দাদা ওইটা একটু দেখি, ওই টুপিটা
এইগুলো সব হচ্ছে যারা সিবিএ যারা ঘুরতে যারা যাও তাদের জন্য সব থেকে বেস্ট, একদম একদম বেস্ট। আর পরও একদম সি বিচে বেরিয়ে একদম দুর্দান্ত লাগছে। এই আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা জানি।
সেই লাগছে, সেই
ছুটি দিনই হিসাব মতো বসা, তার মধ্যে কিছু কিছু যেগুলো ফেস্টিভ্যাল যেগুলো আছে সেইগুলো বন্ধ থাকে সেই দিনগুলো। আর এখানে সব থেকে ভালো কথা, তোমরা অনেক মার্কেটে দেখেছো যেগুলো হচ্ছে রবিবার করে বন্ধ, আর এই মার্কেট রোববারে বন্ধ থাকে না। এটা একটা ভালো দুর্দান্ত সুখবর। ছাতা দেখিনি, মানে এই মার্কেটে আসা মানে একটা না, বিভিন্ন ধরনের সবকিছু তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখো,
आइए छाता बोलिए, दो सौ अढ़ाई सौ, टू हंड्रेड, हाँ थ्री फोल्ड
এখানে কি টু ফোল্ড থ্রি ফোল্ডে? তো বন্ধুরা আছে থ্রি ফোল্ডে। এটা কি দুশো টাকা করে?
দুশো টাকা, আড়াইশো টাকা, ওর পরে আছে তিনশো টাকা,
দুশো, আর এটা হচ্ছে তিনশো টাকা, তাই তো? তো বন্ধুরা ছাতাটা সাইজটা জাস্ট দেখো, দুশো থেকে শুরু তোমার।
দুশো থেকে স্টার্ট, দুশো থেকে স্টার্টিং।
দুশো থেকে স্টার্টিং, ঠিক আছে।
তো বন্ধুরা দুশো থেকে শুরু।
ভ্যারাইটিস কালার আছে তাই তো?
আইয়ে ছাতা বলিয়ে, হ্যাঁ অনেক কালার অনেক ভ্যারাইটিস পেয়ে যাবে।
প্রচুর কালার আছে, প্রচুর ভ্যারাইটিস। এত কিছু দেখানো সম্ভব না, এই যে দেখে নাও।
আইয়ে ছাতা বলিয়ে, ইধার আইয়ে, দো সौ আড়াইশো।
পরে ইয়ে করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত জিজ্ঞাসা দেখলে যে টেডি বিয়ারের মতো যে পোশাকটা,
হ্যাঁ ওইটা কিন্তু ওই যে পরে আমরা মানে পরে আমরা না মানে মানুষ ওর কিন্তু ঢুকে মানে পরে সব সব বিভিন্ন বার্থডে পার্টি বিভিন্ন রাস্তাঘাটে ঘুরে বেড়ায় না বিভিন্ন অনুষ্ঠানে, সেইগুলোই কিন্তু এরা কিন্তু চার সাড়ে চার হাজার টাকা বলছে, আসলে কিন্তু কমে যাবে।
ডাস্টবিন গুলো দেখো, কেন কত করে দাদা?
এটা দুশো
কুড়ি দুশো কত বললেন?
নিলে কম হয়ে যাবে, নিলে
দুশো কুড়ি, দুশো কুড়ি টাকা করে বন্ধুরা,
নিলে কম হয়ে যাবে।
নিলে কম। এবার এইগুলো
এগুলো দুশো নব্বই, দোকানে সাড়ে তিনশো। এটা গ্যারেন্টি আছে দাদা, ভালো মাল। এক মিনিট দেখাচ্ছি। এটা কোয়ালিটি খুব ভালো, এটা ওয়াটার প্রুফ হয়ে ব্র্যান্ডেড মাল, ভাঙলে ছিড়বে না।
ওরে ভগবান,
এটা এমন করে ফোল্ডিং করে আপনি যেখানে নিয়ে যেতে পারেন।
ওরে ভগবান,
এগুলো কত করে সিঙ্গেলটা? সিঙ্গেলটা পঞ্চাশ, আর এইগুলো কিন্তু একশো।
বাহ।
এগুলো থ্রি, তিনটে আছে, এই তিনটে লেয়ারের আছে, এগুলো একশো, তাই তো? এগুলো একশো, হ্যাঁ তিনটে লেয়ারের একশো। এগুলো কিন্তু এদেরকে কিন্তু পেয়ে যাবে একদম হচ্ছে
ওই টেন্সের পাশে
টেন্সে, টেন্সের যে শোরুম আছে সেই শোরুমের একদম সামনেই কিন্তু এই ভাইরা থাকে। ইউনিক ইউনিক প্রচুর আছে, প্রচুর আছে ভাই, একটু এদিকে করো, এই দেখো প্রচুর আছে। চাপা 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 চাপা। এগুলো দেড়শো।
এখানে একশো, এখানে একশো পঞ্চাশ টাকা করে।
আর বাচ্চাদের? হ্যাঁ ওয়ান, ও ওটাও দেড়শো,
তো বন্ধুরা সবই এখানে দেড়শো টাকা করে।
সবই দেড়শো।
আরো কিছু আছে এখানে, আমি তোমাদেরকে দেখাবো, চলে এবার একটু।
কত দেখাবো, কত দেখাবো।
এখানে ভরপুর এখানে ব্যাগ কালেকশন দেখো, এখানে আছে, সামনেও ব্যাগ আছে, পিছনেও ব্যাগ আছে।
এই ব্যাগগুলো কত করে? কি সুন্দর, মাত্র আড়াইশো, মাত্র টু ফিফটি।
কত করে জোড়া? জোড়া।
ও হা হা হা, কি সুন্দর। এগুলো সব আড়াইশো। এটা দেখো, এটা কিন্তু দেখো আওয়াজটা একটু শোনাই, বুঝেছো? এটা কি দিয়ে তৈরি ভগবান জানে, কিন্তু এটা খুব শক্ত। এই দেখো বাচ্চাদের একেবারে ইউনিক। এই আর একটা স্পাইডার আছে, এই যে ছেলেদের দেখো খুব শক্ত এই সামনেটা, থ্রি ডি প্রিন্ট। বিয়ে বাড়ি কিন্তু সামনেই চলে আসছে, এক মাস পরেই কিন্তু সব বিয়ে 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 বিয়ে, চারিদিকে লক্ষ্মী পুজোর মতো বিয়ে হবে। তো তার জন্য কিন্তু ব্যাগ দরকার খুব জরুরি, তাও আবার ব্রাইডাল ব্যাগ দিয়ে। দেখো কালেকশন, দেখো সেই কালেকশন, ওয়াও ওয়াও, কত দেখাবো দেখো। এগুলো কত করে এই ব্যাগগুলো?
এগারোশো পঞ্চাশ, হ্যাঁ
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, যেমন গুড় তেমন মিষ্টি, এগারোশো পঞ্চাশ কিন্তু। আর ওয়াও, এই ব্যাগটা
ষোলোশো।
ষোলোশো টাকা। দেখো সেই আছে,
আচ্ছা দাদা, কেউ যদি বলে যে ষোলোশো টাকা ব্যাগটার এত দাম কেন? এবার একটু এটা ডিফারেন্ট প্রশ্ন।
এটা তো ইন্ডিয়ান নেই, এটা তো বাইরের মাল, বাইরের মাল আছে, ইন্ডিয়ান মাল নেই।
বাইরের মাল, ইন্ডিয়ান মাল না, বাইরের মাল। আর এখানে কিন্তু পুরো এত সুন্দর যে পাথরগুলো লাগানো, সমস্ত কিন্তু লক করা আছে, ইন্টারলক করা আছে, খোলার কোনো চান্স নেই, যে আঠা দিয়ে লাগানো তা কিন্তু না, পেস্টিং প্লাস লক দুটোই করা, সুতরাং করার কোনো ভয় নেই। আচ্ছা, এখানে একটা দেখছি, এইগুলো
বারোশো পঞ্চাশ,
বারোশো। ওয়েট আছে কিন্তু, নাই নাই করে মনে হয় সাতশো আটশো ওজন আছে মনে হয়, ভালো ওয়েট আছে। কিছু আছে এর ভিতরে? কিচ্ছু নেই, তাতেও এত ওয়েট, মানে বিয়ে বাড়ি জমজমাট। আচ্ছা, এখানে এরকম সুন্দর সুন্দর ফ্যান্সি বটুয়া গুলো দেখছি, এইগুলো কিরকম দাম আছে?
ওটা নশো পঞ্চাশ আছে,
নশো পঞ্চাশ। আর এইগুলো
ওটা দুশো আশি,
দুশো আশি। আর এই গোল ব্যাগ গুলো
ওটা আড়াইশো,
এগুলো?
ওটা আটশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, কেউ যদি আসে তা এখানে কি দাম টাম একটু কিছু কমবে?
কিছু কমবে।
কিছু কমবে, মানে আসলে কিছু কমবে। আচ্ছা, ওখানে বাটারফ্লাই ব্যাগ দেখছি, ওইটা একটু দেখাবেন এক পিস নামিয়ে? বাহ, এটা তো একেবারে ইউনিক, বাচ্চাদের জন্য কিন্তু পুরো। এগুলো কত করে?
ওগুলো দেড়শো করে আছে।
দেড়শো?
হ্যাঁ, আর বাচ্চাদের একশো আছে, একশো করে আছে, একশো একশো,
ও, এগুলো একশো? বাহ, বাচ্চাদের ব্যাগগুলো কিন্তু এগুলো সব একশো, এগুলো একশো, এগুলো দুশো।
এগুলো একশো, একশো আছে, দুশো করে আছে,
বাই পাশেরটা ওগুলোও একশো।
ওগুলো একশো আছে, একশো, এগুলো দুশো।
বাহ, দেখি একশোর ওই সেটটা একটু নামান তো দেখি। বাহ, খুব সুন্দর কিন্তু বাচ্চাদের জন্য একদম একশো টাকা করে। আসার পরে এখানে একটু বার্গেনিং করলে কিছু তো কমবেই।
না।
এখানে কিন্তু প্রচুর ব্যাগের দোকান, পুরো ওই ব্লু প্রিন্ট যে ওষুধের দোকান, এখান থেকে লাইন দিয়ে সব ব্যাগের দোকান, ওই ইয়ে ট্রলি ফলি গুলো ভর্তি। এখানে প্রচুর ব্যাগের দোকান। তোমরা এসে কিন্তু এই অফলাইনে মার্কেট গুলো করো, মার্কেটে এসে কিন্তু তোমরা দেখতে পাবে প্রচুর ব্যাগের কালেকশন আছে, যা দেখে কিন্তু পুরো মাথা খারাপ হয়ে যাবে, মানে মাথা নষ্ট যাকে বলে। এত রিজনেবল প্রাইসে, এমনি তো দাম কম, তার মধ্যে আবারও কম, বার্গেনিং করলে হয়ে যাবে। এগুলো কি কত করে আংটিগুলো? তিরিশ। জানাবো তিরিশ এখানে। আর এই বড়গুলো? এগুলো সব একশো। আর এইগুলো? এগুলোও একশো, মানে একশো আর তিরিশ। এগুলো ষাট। বাহ, পুরো পাথর আছে কিন্তু এগুলো ষাট টাকা, আর এইগুলো হচ্ছে তিরিশ টাকা, বিভিন্ন রকম সাইজ। আর এইগুলো? এগুলো কুড়ি, বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা,
এই দেখো, এখানে দেখো, দাদাদের কিন্তু পেয়ে যাবে একদম ওই টেন্সের সামনে, টেন্সের সামনেই কিন্তু এরকম দাদারা থাকে। এখানে প্রচুর আংটি, প্রচুর কানের, সমস্ত কিছু এদের কাছে পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে।
তো বন্ধুরা তোমাদের বৌদি ভাইটা একদম দেখো খিদে পেয়ে গেছে।
এখন খিদে পেয়ে গেছে, এই যে ঝালমুড়ি নিয়ে নিয়েছি, মাঝে মাঝে খাচ্ছিলাম। আর তা আর কি বলবো, হ্যাঁ এবারে কথা হচ্ছে আমাদের ভিডিও মানে অনেকই বড় হয়ে যাবে এখানে করতে গেলে, কেন এখানে হাজার হাজার দোকান আছে, একবারে করা সম্ভব না।
আমার গলাটা একটু ডিস্টার্ব হয়েছে, ঠান্ডা লেগেছে, ওই জন্য তোমাদের বৌদিকে দিয়ে করাচ্ছিলাম।
তাই তোমাদেরকে বলছি তোমরা আসো এখানে, এখানে এসে পুজোর মার্কেটিং বা যে কোনো অকেশনে, বারো মাস এদের দোকান খোলা থাকে, কয়েকটা অকেশনের দিনে হয়তো বন্ধ থাকে, এছাড়া কিন্তু এখানে সব সময় এরকমই সব ইউনিক ইউনিক কালেকশন পাবে, যেটা অন্য কোথাও আশা করি হয়তো পাবে না
আর সোম থেকে রবি একদম চোখ ধাঁধানো মার্কেট।
একদম। আর এখানে কিন্তু এমনিতে দাম কম, তার উপরেও আবার কম, মানে কমার উপরে কমা। তো সেখানে বলছি এখানে এসে বার্গেনিং করবে, বার্গেনিং মাস্ট, আর দেখে শুনে নেবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
তো বন্ধুরা আজকের এই খুঁটিনাটি তথ্য তুলে দিলাম আজকে আমি সুশান্ত আর তোমার বৌদি ভাইয়ের সাথে এই স্ম্যাটের নিউ মার্কেটে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোন অন্য ব্লগে। তোমরা নিজে খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।